আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমাদের গন্তব্য খুলনার দাকোপ উপজেলায়। জেলা সদর হতে ছাব্বিশ কিলোমিটার দূরত্ব। দাকোপ উপজেলায় পরশুর নদীর পাড়ে সুন্দরবন সংলগ্নে বাংলাদেশের খুলনা জেলার একটি প্রশাসনিক এলাকা। প্রশাসনিক অঞ্চল চালনায় অবস্থিত। দাকোপ উপজেলার অর্থনীতি কৃষি এবং চিংড়ি চাষের উপর নির্ভরশীল। এই এলাকার নামকরণ নিয়ে মজার একটি কথা জনশ্রুতিতে জানা যায়। এখানকার ঝোপ জঙ্গল দা দিয়ে কুপিয়ে নির্মূল করা হয়, তাই এখানকার নামকরণ করা হয় দাকুপি। পরবর্তীতে দাকুপি নামের কিঞ্চিত সংশোধন হয়ে দাকোপ নামে পরিণত হয়। প্রিয় ভিউয়ার্স, চলুন ঘুরে দেখাবো দাকোপের সৌন্দর্যকে।
গাছ পাকা করবেন।
বাচ্চা একটাও দাঁড় থেকে দিতে হবে।
খাইয়েছে।
কোনটা কোনটা খাওয়া যায় দেখে দেখো।
কাঁচা খাননি,
এই
খাওয়া যায়। দেয়ারে মাথা কান খুলে দেবেন, তুই কাঁচের দেবেন গেলোটা খুলে।
তাই বলে একদম কাঁচা।
কাঁচা ছাড়া কি কাঁচা খায়? আমি আমায় দিচ্ছি না। পারবা না, পারবা।
না বাচ্চা তো। এটা কি চিংড়ি ভাইয়া?
এই ধরেন কামড়াবেন না তোমার।
না।
না দিয়ে দিয়ে না।
নিয়ে আসো, একটা জগ নিয়ে আসো। সবাই মিলে ভাগে ঝোঁকে দেখাই। এটা কাটতে থাকি, তুমি জগ নিয়ে আসো। ময়লা গেলে আবার তুমি এভাবে তুলতেছো।
এখানকার মানুষের শিক্ষার হার ছাপ্পান্ন পার্সেন্ট, কিন্তু মনুষ্যত্ব এবং অতিথি আপ্যায়নের হার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন এবং যদি খারাপ লাগে তাহলে ডিসলাইক করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।